এবারের মতো আমার পাস কইরা দে, নারে আমাকে এবার রিক্সা কিনা দিব গো।
কিরে সাউন্ড ভাই, তুই এনে কান্দাস কা? এ সাউন্ড ভাই, আরে কান্দাস কা তুই?
আর কইস রে ভাই, এই তিনবার থেকে এসেছি পরীক্ষা দিয়েছি, একবারও পাস করবার পাই নাই। আজকে রেজাল্ট দিব জানি না আল্লাহ কি করবো। আমি তিন বছর থেকে পরীক্ষা দিয়েছি, একটা বারও পাস করবার পাই নাই। আল্লাহ কাছে দোয়া করছি, আল্লাহ যদি যেভাবে আমার পাস করে দেয়। আল্লাহর কাছে যাই আর কিছু চাই না। তিনবার পরীক্ষা দিয়েছি রে ভাই, আর আগে একবারও পাস করি নাই। রেজাল্ট দিব, যদি পাস করবার না পাই তাইলে আমাকে অটো কিনা দিব রে। ওরে ভাই, কত তিন বছর দিছি খালি ফেল করছি, এবার দিছি জানি না কি হয়। আজকে রেজাল্ট দিব, যদি ফেল করি তাহলে আরো ছয়বার পরীক্ষা দিয়ে আবার চিন্তা ভাবনা আছে। ছয়বার দিয়ে তো মনে হয় পাস করবো। তাহলে কি যে হয়।
আরে কান্দিস না, কান্দিস না, এবার পাস করিস না তো কি হয়েছে, আরো পাঁচবার দিবি, সমস্যা কই?
কান্দু হ্যাঁ, তা ঠিকই কইছিস ভাই। এবার কান দিলে আব্বা কইছে হ্যাঁ ভাই আমাকে ইস্কা কিনে দেবো, ইস্কা ইস্কা চালাবার লাগবো, ওই জন্য আল্লাহ কান্দি আনছি, ইস্কা চালা ভাত খামু। হ্যাঁ, আমি আর কিছু চাই না, শুধু এবার এবার এবারটা আল্লাহ নিজের পাস করে দেয়, আর কিচ্ছু চাই না। মানুষের মধ্যে খালি শোনা পাই যে তুই পাস করছিস। এই বন্ধু বান্ধবের সাথে চ্যাটিং করি, ওরা ইংলিশে চ্যাট করে, আমি তো আর ইংলিশে চ্যাট করে পাই না, শালারা অপমান করে। কি করবো কই দেবো। এই একটা ছেলের সাথে প্রেম করি, ওই ছেলে ইংলিশে চ্যাট করে, আমি তো ইংলিশ পাই না, ইংলিশ বুঝিও না। একজনের সাথে চ্যাট করে দিয়েছি, ওই শালা ওই শালা আমার গার্লফ্রেন্ড ভাঙা নিছে। তুই কয় কথা কি সহ্য হয়? আল্লাহ তোমার কাছে আর কিছু চাই না গো, এবারের মতো আমার পাস কইরা দে, নারে আমাকে এবার রিক্সা কিনা দিব গো। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আজকে গো, আল্লাহ যেন আমাকে পাস কইরা দেয়। আজকে রেজাল্ট দিব, কি যে করবো আমি। ও আমি আর কিছু জানি, এবার পাস করেছি।